কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো এ মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা। কোন মুখে দাঁড়াইয়া বলবো এ মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, আমি নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, আই নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। নিভা ছিল মনের আগুন জ্বালাইয়া দিলা লিপিয়াপা, পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইলা। নিভা ছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইলা। দুঃখে যাদের জীবন গড়া দুঃখ মিয়াইলা, আরে দুঃখে যাদের জীবন গড়া দুঃখ মিয়াইলা। যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। তোমায় দেখে মনে হইল বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর হইতে দেখবো। তোমায় দেখে মনে হইল বাঁচিয়া থাকবো কুঞ্জল, কাছে তোমায় নাই বা পেলাম দূর হইতে দেখবো। তোমারে খুঁজিয়া বেড়াই পাগল তোর সালাম, আরে তোমারে খুঁজিয়া বেড়াই পাগল তোর সালাম। যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, আরে কেন হলো দেখা রে তোমারে দেখলাম। যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম, যারে আমি একেবারে হারাইলাম, যারে আমি একেবারে হারাইলাম।
ধন্যবাদ জনাব শিউলি দেওয়ান সাহেবকে, উনি অনেক সুন্দর গানের পরিবেশনা করলেন। তো গান শুনে আমাদের আজকের যিনি সম্মানিত সভাপতি মহোদয় অনেকগুলো টাকা দিয়ে পুরস্কৃত করেছেন এবং যার অনুষ্ঠান মালা সরকার, উনিও অনেকগুলো টাকা।
হ্যালো, পরম করুণাময় নিখিল বিশ্বের যিনি প্রতিপালক, আমাদের সকলের পালনকর্তা সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলার নাম স্মরণ করে তার সঙ্গে তার পেয়ারা হাবিব,
মালা আপা, মালা আপা, জেনারেটর ওখানে কারেন্টের তার আছে, ওখানে মানুষগুলো একটু দেখে দেখে যায়।
যাকে সৃষ্টি না করলে কুল মাকলুকাতের কিছুই সৃষ্টি করতেন না, জেনে আমাদের সকলের
ওই সামনে জেনারেটরের ওখানে কারেন্টের তার আছে, তারে মনে কয়জন ধরে দেখবো, মাইকে অনেকটা কয়া দেন যাতে ওখানে না যায় কেউ।
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রোজায় ভক্তি চুম্বন রেখে বিশ্বের যত উলিয়া উলিয়া গাউস কুতুব সকলের দরবারে ভক্তি রেখে, বিশেষ করে
হ্যালো, বক্সের পিছনে যারা আছেন ওই জায়গায় কিন্তু কারেন্টের তার আছে, আমরা সাবধান করতেছি, তারপরও আপনারা যদি না মানেন আমাদের কিন্তু কিছু করার নাই। প্লিজ আপনারা ওই জায়গা থেকে সরেন।
আলামিন ভাই, আলামিন ভাই, জানাটার পাশে একটা লোক রাখেন, জানাটার পাশে লোক বসাই দেন।
হ্যালো, যার নামের উপরে আজকে এই পবিত্র উরুস মাহফিল হতে যাচ্ছে, পীরে কামিল হজরত দয়াল বাবা পঁচিশা রহমতুল্লাহ আলাই, সেই পঁচিশা বাবার দরবারে আমার প্রেম ভক্তি রেখে তার সঙ্গে যারা অতিথিবৃন্দ মেহমান এখানে উপস্থিত আছেন, আজকের যিনি